আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ঝিনাইদহ সদর থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্ব রয়েছি। আর এইখানে আপনার 4 বিঘে মতো একটা জমি বিক্রি করা হবে। এই 4 বিঘে জমিটা হচ্ছে এই মুহূর্তে তামুক লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তামুক রোপণ করা রয়েছে। আর যারা মাঠ কেন্দ্রিক জমি কিনতে চাচ্ছেন ঝিনাইদহ সদর থেকে, কিংবা যারা দেশের বাইরে রয়েছেন যে সকল ভাইয়ের বোনরা, তারাও এটা নিতে পারেন। অনেকে বলেন আমাদের কাছে যে ভাই মাঠ কেন্দ্রিক কিছু জমি লাগবে আমাদের, সেক্ষেত্রে এই জমিটা হচ্ছে আপনারা নিতে পারেন। আর যেহেতু এখানে জমি মালিক কর্তৃক রয়েছে, সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন যে আসলে জমিটা কেমন পর্যায়ে রয়েছে এবং তারা কীভাবে বিক্রি করবে এবং কেমন দাম চাচ্ছে ওনারা, এবং এরপরে কি কথা বলার সুযোগ আছে নাকি, সব কিছু আমরা তাদের কাছ থেকে শুনে নেব। এবং ভাই যেহেতু আছে এই মুহূর্তে আমরা এই যে এই মাঠের ভিতরে এটা এখানে কিন্তু যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই তাল গাছের ওখানে কিন্তু রোড, আর এই রোড থেকে এ পর্যন্ত এখনো কিন্তু রোড হয়নি, কারণ এটা হচ্ছে মাঠ কেন্দ্রিক জমি, সেক্ষেত্রে এখনো রোড হয়নি। ভবিষ্যতে হবে, যখন এখানে বাড়ি ঘরদোর হয়ে যাবে তখন ভবিষ্যতে হবে। কিন্তু এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন এই পর্যন্তই রোড এসেছে। আসেন আমরা ভাইদের সাথে কথা বলে আসলে যে ভাই কেমন কি বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই বলছি কি এই জমিটা হচ্ছে মানে কি রকম বিক্রি করবেন আপনারা, মানে মোট কতটুকু জমি আছে এখানে?
এখানে জমি আছে, এখানে মানে তিনটা জমি আছে, এখানে একটু আছে, ওই পাশে আছে, আর ওই ওই জায়গা একটু আছে। মোট প্রায় 4 বিঘা মতো জমি আছে।
মোট 4 বিঘা জমি আছে, মানে এখানে দিয়ে আর ওইদিকে ধানের ভুঁই দিয়ে আর ওইদিকে আরেকটা খণ্ড আছে, মানে এই তিনটা মিলে আছে 4 বিঘা জমি আছে।
জি। আর ওই পাশে তামাক লাগানো আছে। জি জি।
যে জমিটা হচ্ছে মানে কোন এরিয়ায় পড়েছে এটা?
এটা আপনার হলো ঝিনাইদহ থেকে 4 কিলোমিটার দূরে, আপনার হরিণাকুণ্ড থানা।
হয় না কোনো থানা।
জি জি জি, হরিণাকুণ্ড থানার মধ্যে।
আর হচ্ছে এই জমিটা হচ্ছে মৌজা কোথায়?
এটা মৌজা আপনার হরিণাকুণ্ডতে আপনার হলো কাগজপাতি সব এই।
ও মানে আপনার এই সাইডে কিন্তু কন্যাদা, কন্যাদা ইউনিয়নের ভিতরে হবে।
হ্যাঁ, কন্যাদা ইউনিয়ন, হ্যাঁ কন্যাদা ইউনিয়ন, জি জি জি, জি
আর যাই হোক, আর এই সাইডে কিন্তু আরেকটা রোড আছে।
জি
সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে মাঠ কেন্দ্রিক জমি, এখানে সব রকমই চাষ হয়। তামুকের সময় তামুক হয়, ধানের সময় ধান হয়, পাটের সময় পাট হয়।
জি
যারা যে সকল চাষ আছে এক কথায় সবগুলো এখানে হয়। সেক্ষেত্রে ভাই এটা হচ্ছে যারা নিতে চাচ্ছে, ধরেন আপনাকে কল দিবে, সেক্ষেত্রে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হতো।
জি জি। আচ্ছা, আমার নাম্বার আছে 01936 76 13 23।
জি, 36 76 13 23 এই নম্বরে যোগাযোগ করলে আপনার সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার এই জমিটা নিতে পারবেন ভাইদের সাথে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই যদি আপনার যদি শহর কেন্দ্রিক কি কোনো দোকানপাট তো আছে আপনাদের দেখলাম।
হ্যাঁ, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমার একটা জুয়েলারি দোকান আছে পুরাতন হাটখোলায়, নিউ মা জুয়েলার্স, ওখানে আসলেও হবে।
ভাই এটা তো আপনাদের নিজস্ব জমি, এটা কিভাবে পেয়েছেন এটা আপনি?
এটা আমাদের আমার দাদার সম্পত্তি, বাবারা পাইছে।
ও বাবার সম্পত্তি বাবারা পেয়েছে, তারপরে আপনার এটা হচ্ছে বিক্রি করতে চাচ্ছেন তাই তো এই মুহূর্তে?
জি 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 জি।
ও বুঝতে পারলাম যে ভাই যেহেতু এখানে এনারা বিক্রি করতে চাচ্ছে এই জমিটা হচ্ছে যারা মাঠ কেন্দ্রিক জমি নিতে চাচ্ছেন যে সকল ভাইরা আছেন, আসলে এখানে জমিগুলো অনেক একই রকম, এখানে কোনো পানি বাঁধার লাইন নাই। সেক্ষেত্রে আপনি প্রতি বছরে কিন্তু যে কোনো চাষবাস করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এখানে পটল পটল চাষ করে, তারপরে আপনার ঝাল।
আর পটল, যে সকল সিম, আপনার ঝাল, এক কথায় সব রকম চাষই হয়। সেক্ষেত্রে আপনারা যদি এই এলাকায় যারা নিতে চাচ্ছেন জমি, তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনার ভাইরা সেইভাবে বিক্রি করবে। ভাই এটা কি দাম কি কীরকম কি চাচ্ছেন একটু বলে দেবেন?
এখন চাচ্ছি তো 14-15 লাখ টাকা চাচ্ছি।
14-15 লাখ টাকা চাচ্ছেন, সেক্ষেত্রে কথা বলার কি সুযোগ আছে, তাই তো?
বিঘা। জি, অবশ্যই সুযোগ আছে।
যেহেতু এটা হচ্ছে 14-15 লাখ টাকা চাচ্ছে বিঘা, সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে ভাই বললো।
বিঘা।
সেক্ষেত্রে যারা আপনারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ ভাই সেই সাথে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে জমিটা কিন্তু বিক্রি করতে পারবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে ভাই সেক্ষেত্রে আপনাদের এই যে ঝিনাইদহ থেকে পুরাতন হাটখোলা, এখান থেকে 5 কিলোমিটার দূরত্ব হবে, 4 কিলোমিটার দূরত্ব।
জি, 4 কিলোমিটার দূরে। জি জি, 4 কিলোমিটার দূরে।
সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে কতটুকু দূরত্ব হতে পারে। সেক্ষেত্রে এখানে চাষবাসও হয়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।